ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত ষাট আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাষা নিয়ে আছে মুজিব ওসমানী ও জিয়া। শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন দেশে সবুজ লাল পতাকা ওড়ে। সময়ে ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে পনেরো কোটি অন্তরে। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ অম্লান। বুকে রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি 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 মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না।
দুঃখের বিষয়, বীরমুক্ত ফুটবল একাদশ একদিকের খেলার ফলাফল শহীদ আবু সাঈদ ফুটবল একাদশ দুই, বীরমুগ্ধ ফুটবল একাদশ এক।
সুফলা লক্ষ শহীদ গাজী
আমি ভলেন্টিয়ারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অতি দ্রুত বলটি মাঠে প্রবেশ করে। আবারও শুক্র বল, শুক্র পেয়েছেন, দেখা যাক কি হয়। একজনকে কাটিয়ে ফেলেছেন, শট নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু না, সেখানে ডিফেন্ডার সজাগ থাকায়। আবারও রতনের পায়ে বল, সতীর্থের উদ্দেশ্যে বেরিয়েছেন ইসলাম, দেখা যাক কি হয়।
সোনার সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
বিপ্লব, বিপ্লবের এলো পাটারি শট, বল সাইডলাইনের বাইরে, হাওয়াই ভেসেছিলেন বল।
সম্মানিত উপস্থিতি, আমি বিশেষভাবে অনুরোধ করছি আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মুজিবুর রহমান, ওনাকে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় এই ফুটবল খেলা আয়োজক উপস্থিত দর্শকবৃন্দ এবং যারা আপ্রাণ পরিশ্রম করে খেলাটা খেললেন সবাইকে প্রিয় এই ফুটবল খেলা আয়োজক উপস্থিত দর্শকবৃন্দ এবং যারা আপ্রাণ পরিশ্রম করে খেলাটা খেললেন সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই ভালো খেলছেন। আমরা উত্তরোত্তর আরো উৎসাহ প্রদান করি, আরো সুন্দর করে খেলা উপহার দেওয়ার জন্য আপনারা আমরা সার্বিক সহযোগিতা।
বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আজকে খেলার উদ্বোধক জনাব আনোয়ার হোসেনকে।
উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত আজকের এই খেলার পৃষ্ঠপোষক মুর্তজা ফাউন্ডেশনের কর্ণধার আমাদের এলাকার কৃতি সন্তান জনাব মিনহাজউদ্দিন তপন, উপস্থিত সকল স্তরের এলাকাবাসী, খেলোয়াড়বৃন্দ, রেফারি সহ আজকের এই খেলায় যারা উদ্যোগ গ্রহণ করেছেন সকলকেই জানাই অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি যেহেতু সময় কম, আজকের এই খেলার মাধ্যমে আমাদের এলাকা হোক মাদক মুক্ত, হোক সকল খারাপ কর্মকাণ্ড থেকে বিরত, পাশাপাশি আগামী দিনে সকলকে এই খেলাধুলা উৎসাহিত হয়ে অপকর্ম থেকে বিরত থাকার জন্য বিনীতভাবে আহ্বান জানিয়ে।
বলার জন্য অনুরোধ করছি আমাদের পূর্ব জামালপুরের অহংকার মিনহাজউদ্দিন তপন ভাইকে।
আজকে শহীদ আবু সাইদ এবং শহীদ মুগ্ধর মধ্যকার ফুটবল খেলা আমরা উপভোগ করলাম। খুবই চিত্তাকর্ষক ও প্রাণবন্ত খেলা হয়েছে। এখন যেহেতু নামাজের সময় হয়েছে, তাই আমরা খুব তাড়াতাড়ি পুরস্কার বিতরণ শেষ করব। আমি বিজয়ী দলকে অভিনন্দন জানাচ্ছি সুন্দর ফুটবল খেলা উপহার দেওয়ার জন্য। একই সাথে যারা আজকে পরাজিত হলেন তারাও খুব সুন্দর ফুটবল খেলেছেন। খেলায় যেহেতু জয় পরাজয় আছে, এক পক্ষ জয়ী হবে আরেক পক্ষ পরাজিত হবে, এটা স্বাভাবিক, এটা খেলার একটা অংশ। ফুটবল খেলার মাধ্যমে আমরা আসলে নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা শৃঙ্খলা নিয়মানুবর্তিতা, নেতৃত্ব ইত্যাদি গুণাবলীর বিকাশ ঘটে। আমরা চাই আমাদের নতুন প্রজন্মের কিশোররা ফুটবল খেলাকে আরো পরবর্তী ধাপে নিয়ে যাবে। তা আজকে যেহেতু সময় শেষ, আমরা সংক্ষিপ্তভাবে দ্রুত পুরস্কার বিতরণ শেষ করব এবং আমরা আশা করছি উভয় দল ভবিষ্যতে আরো সুন্দর খেলা উপহার দেবে। সবাইকে ধন্যবাদ।
চ্যাম্পিয়ন দল চ্যাম্পিয়ন দল শহীদ আবু সাইদ একাদশের। আচ্ছা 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 রাসেল, ক্যাপ্টেন রাসেল, আমি ওনাকে অনুরোধ করছি ওনার দলের প্রত্যেকটা খেলোয়াড়কে নিয়ে আসার জন্য। প্রত্যেকটা খেলোয়াড়কে নিয়ে এসো। কয়জন? দুই চার ছয় আট নয় দশ বারো তেরো জন, তেরো জন, তেরো জন। তোমার তোমার শাকিল রাশেদ, তোমাদের দল নিয়ে স্টেজে চলে আসো। আগে আগে জগগুলো দিয়ে দে, আগে জগগুলো দিয়ে দে, আগে জগ।
জগগুলো দিয়ে দাও, আগে জগগুলো দিয়ে দেন। হ্যাঁ, সিরিয়াল সিরিয়াল দাও, সিরিয়াল রাখো না। ক্যাপ্টেন কই? হ্যাঁ, তোমাদের ক্যাপ্টেন কই? হ্যাঁ শাকিল, তোমাদের ক্যাপ্টেন কই? সিরিয়াল থাকো সবাই, সিরিয়াল। হ্যাঁ, তেরো জন, তেরো জন। শাকিল সর্বোচ্চ গোলদাতা, সর্বোচ্চ গোলদাতা। দুটা করে কোক, দুটা কোক, শাকিলের দুটা কোক। স্পন্সর ইসমাইল। আপনাদেরকে একটা বিশেষ বিষয় অবশ্য জানাইতে হয়, এই খেলায় যে আয়োজন করেছে সর্বোচ্চ পরিশ্রম করেছিল শাকিল। শুধু পুরস্কার নয়, man of the match champion দল, চ্যাম্পিয়ন দল শাকিল। শাকিলকে আমাদের অনুষ্ঠানের অতিথি, আমাদের অনুষ্ঠানের অতিথিবৃন্দ উপহার তুলে দিচ্ছেন। সকলে হাতে তালি দেন, সকলে হাতে তালির মাধ্যমে পক্ষ থেকে মর্তুজা পাহলোয়ান স্মৃতি ফাউন্ডেশন। প্রত্যেকটি খেলোয়াড়কে একটা করে জগ, রানার্স আপ দলের প্রত্যেকটি খেলোয়াড়কে একটি করে ঝক উপহার হিসেবে দেওয়া হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সুন্দরভাবে খেলা দেখার জন্য এবং পরিচালনার সকলকে। এখন চ্যাম্পিয়ন দল, চ্যাম্পিয়ন
হ্যাঁ, শহীদ মীর মুগ্ধ একাদশের ক্যাপ্টেনকে অনুরোধ করছি রানার্স আপ পুরস্কার গ্রহণ করার জন্য। শহীদ মীর মুগ্ধ একাদশের ক্যাপ্টেন, তোমার দল নিয়ে এসে রানার্স আপ পুরস্কার নিয়ে যাও।
আজকের এই খেলার রানার্স আপ যে দলটি সেটা হলো ক্যাপ্টেন রাসেল। ক্যাপ্টেন রাসেল, তুমি তোমার দল নিয়ে
শহীদ মীর মুগ্ধ একাদশের ক্যাপ্টেন, তোমার দল নিয়ে এসে রানার্স আপ পুরস্কার নিয়ে যাও।
আজকের এই খেলার রানার্স আপ যে দলটি সেটা হলো ক্যাপ্টেন রাসেল। ক্যাপ্টেন রাসেল, তুমি তোমার দল নিয়ে স্টেজে চলে আসো, স্টেজে চলে আসো। আচ্ছা,
অন্তর তুই অমনি করে ভিডিও খরচ করে অমনি করে ভিডিও উঠে তিনটা করে তিনটা করে প্লেয়ার উঠে একসাথে।
চ্যাম্পিয়ন হাতে, চ্যাম্পিয়ন তুই দাও, সংকেত দাও।